Akalekha মৃদুল দাশগুপ্ত। রং ছড়িয়ে খুশ খেয়ালে আমি যখন চিত্র আঁকি, তিনটি শালিক ঝগড়া থামায়, অবাক তাকায় চড়ুই পাখি। মৎস্য ভুলে মাছরাঙা তার নীল রংটি ধার দিতে চায়। প্রজাপতির ঝাঁক চাইছে তাদের আঁখি আমার আঁকায়। গর্ত থেকে ইঁদুর সেটাও পিটপিটে চোখ দেখতে চেয়ে, রংতুলিরা বেজায় খুশি আজ দুপুরে আমায় পেয়ে। ওই যে মাঠে চাঁদের দুধের স্বর জমে যায় যখন পুরো, বাতাসেশ্বর কাঁপন দিতেই আমার ছড়া লেখা শুরু। এবার যেন তারার মালা খুব গোপনে নামছে কাছে, অ লিখছি আ লিখছি দশ জোনাকি বকুল গাছে। এই ছড়াতেই আজ আমাকে তোমার কাছে আনলো হাওয়া, সেই তো আমার পরম পুলক, সেই তো আমার পদক পাওয়া। নমস্কার। কণ্ঠে মিঠু মজুমদার।
আমার কবিতাটির সাথে আমার কিছু আর্টও আমি দিয়ে দিলাম। কোনটা ভালো লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। Thank you.